নমস্কার, Bongo joy-তে স্বাগত। তোমাদের সাথে কিন্তু আজ ফুটবলের দারুণ সব খবর নিয়ে হাজির হয়েছি। আইএসএল এর সম্ভাবনা কিন্তু বাড়ছে এবং আরও এক মিটিং হতে চলেছে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের সাথে ভারতীয় ফুটবল ফেডারেশন, আইএসএল এর ক্লাব এবং ব্রডকাস্টিং সংস্থাগুলো। তো সব খবর কিন্তু আছে আজ। এছাড়া ভারতীয় ফুটবল যে COWARD না, সেটা কিন্তু ইস্টবেঙ্গলের হাত ধরেই ইরানকে জবাব দেওয়া শুরু করেছিল, সেটা করে দেখালো ভারতের অনূর্ধ্ব 17 ফুটবল দল। তো সব খবর জানবে। তার আগে বলবো, Bongo joy-কে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। এবারে আসা যাক একেবারে মেন টপিকে। ভারতীয় ফুটবলের যে কালো সময় চলছে, যে অন্ধকার দিনগুলো চলছে, সেই অন্ধকার দিনগুলো কাটিয়ে নতুন আলোর কিন্তু দিশা দেখাচ্ছে ভারতীয় ক্রীড়া মন্ত্রক। আগামী 3রা ডিসেম্বর কিন্তু ভারতীয় ক্রীড়া মন্ত্রক দিল্লিতে বসতে চলেছে এক মিটিংয়ে, যে মিটিংয়ে কিন্তু উপস্থিত থাকবে আইএসএলের যে 13-14টি দল আছে, সেই 13-14টি দল, তার সাথে কিন্তু আই লিগের দল, I league second division, I league third ডিভিশনের দল, এছাড়া ব্রডকাস্টিং পার্টনাররাও কিন্তু থাকছে এবং কমার্শিয়াল পার্টনাররাও থাকবে। তো সব মিলিয়ে কিন্তু একটা জমজমাট মিটিং হতে চলেছে আগামী 3রা ডিসেম্বর ভারতীয় ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে, এবং ভারতীয় ক্রীড়া মন্ত্রকের থেকে ভারতের ক্রীড়ামন্ত্রী কিন্তু সেই মিটিংয়ে উপস্থিত থাকবে এবং ক্লাবগুলির সাথে সাথে কিন্তু যে ব্রডকাস্টিং পার্টনার আছে, যারা ইনভেস্ট করতে চায় তাদের সাথেও কিন্তু কথাবার্তা বলবে এই মিটিংয়ে। এবং যা শোনা যাচ্ছে তা কিন্তু এই মিটিং শুরু হতে চলেছে বেলা 1:30 থেকে, এবং বেলা 1:30-তে কিন্তু ক্রীড়ামন্ত্রী প্রথমেই কথা শুনবে আইএসএলের দলগুলির। আইএসএলের দলগুলি থেকে সম্ভবত তো উড়িষ্যা এফসি তাদের প্রতিনিধি নাও থাকতে পারে বলে শোনা যাচ্ছে, এবং তারা আগামী দিনে আইএসএল খেলবে কিনা এই নিয়ে এক জটিলতা শুরু হয়েছে। তাদের কথা শোনা হবে আধ ঘন্টা। এরপর কিন্তু 2:15 থেকে আই লিগের দলগুলি, আই লিগের সেকেন্ড ডিভিশন এবং আই লিগের থার্ড ডিভিশন দলগুলিকে নিয়ে কিন্তু বসবে ক্রীড়ামন্ত্রী, তাদেরও কথা শোনা হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ মিটিং যেটি হবে সেটি কিন্তু হবে বেলা 3টেতে। বেলা 3টেতে কিন্তু এফএসডিএল এর সাথে বসবে এই ভারতীয় ক্রীড়ামন্ত্রী, এবং সেখানে এফএসডিএল এর সাথে কথাবার্তা হবে যে আগামী দিনে এফএসডিএল কি এগিয়ে আসবে ভারতীয় ফুটবলে এই আইএসএলকে আগামী দিনে ইনভেস্ট করার জন্যে, নাকি এগিয়ে আসবে না, সেই নিয়ে কিন্তু একটা জরুরি কথা হবে এই এফএসডিএল এর সাথে। এবং এরপরেই কিন্তু কমার্শিয়াল যেই পার্টনার হতে পারে যারা, তাদের সাথে কিন্তু কথাবার্তা চালাবে। তার মধ্যে কিন্তু ফ্যান কোড, সাচি গ্রুপের এসএসইএন মতন চ্যানেলগুলি কিন্তু সাথে কথাবার্তা বলবে, এবং সবশেষে ব্রডকাস্টিং পার্টনারদের সাথে কথাবার্তা হবে, এবং যেখানে সোনি বা আদার্স যে চ্যানেলগুলো আছে হটস্টারের মতন ওটিটি পার্টনার, এদের সাথে কিন্তু কথা হতে পারে। তবে যা শোনা যাচ্ছে তাতে কিন্তু ডিডি স্পোর্টসে কিন্তু খেলা দেখাতে পারে টিভি পর্দায়, এবং এসএসইএন যেটি আছে সাচি গ্রুপের, সেখানে কিন্তু ম্যাচ টেলিকাস্ট হতে পারে। এখনও পর্যন্ত যা খবর, কোনো বড় কোনো চ্যানেল বা ওটিটি প্ল্যাটফর্মে যে বড় যেই চ্যানেলগুলো আছে তারা কিন্তু এগিয়ে আসেনি ভারতীয় ফুটবলকে টেলিকাস্ট করার জন্য। তো সেক্ষেত্রে হয়তো সেই আবার পুরনো মান্ধাতা আমলে ডিডি স্পোর্টসেই হয়তো আমরা আইএসএল দেখতে যেতে পারি। অন্যদিকে আইএসএল শুরু হতে পারে 20 জানুয়ারি থেকে বলে কিন্তু শোনা যাচ্ছে। আর এবার আসি একটু ভারতীয় ফুটবলের খবরে। গতকালই কিন্তু ভারত অনূর্ধ্ব 17 ফুটবল দল ইরানের অনূর্ধ্ব 17 ফুটবল দলকে হারিয়ে এশিয়া কাপে যোগ্যতা অর্জন করে নিয়েছে। ইরানের বিশ্ব র্যাঙ্কিং যেখানে 20, ভারতের 142, সেই জায়গা থেকে এই জয় কিন্তু একটা ভারতীয় ফুটবলের জন্য খুব বড় জয়। আর অন্যদিকে একটি ক্লাব জানো তোমরা, যারা নাকি এসিএল 2 এর ম্যাচ খেলতে ইরানে যায়নি, তারপর ভারতীয় ফুটবলকে নিয়ে ইরানিয়ানরা প্রচুর কটূক্তি করে, কখনো তারা বলেছে COWARD, কখনো বলেছে ভারতে ফুটবল খেলা হয় বলে জানা নেই, এই ধরনের নানা রকম কিন্তু কটূক্তি করতে থাকে। কিন্তু এই জয়ের প্রথম যারা পথনির্দেশক বলা যায় সেটাই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব। চীনে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে ইস্টবেঙ্গল মহিলা দল কিন্তু ইরানের বাম খাতুনকে হারিয়ে এই লড়াইটা কিন্তু শুরু করেছিল ইরানের বিরুদ্ধে, যে ভারতীয়রা COWARD না, তারা কিন্তু খেলতে জানে, লড়াই করতে জানে। হয়তো একটা দুটো ক্লাব ভয় পেতে পারে, কিন্তু ভারতীয়রা ভয় পায় না। ইরানের বাম খাতুনের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেদিনের জয় কিন্তু চীনের উহানের মাঠে শুধু লাল হলুদ পতাকাকে উজ্জ্বল করেনি, ভারতের তিরঙ্গাকে উজ্জ্বল করেছিল। আর গতকাল গুজরাটের মাঠে কিন্তু ভারতীয় অনূর্ধ্ব 17 দল ইরানকে হারিয়ে দিয়ে বুঝিয়ে দিল যে ভারতীয়রা COWARD না, ভারতীয়রা খেলতে পারে এবং ইরানিয়ানদের মুখে কিন্তু ঝামা ঘষে দিয়েছে ভারতের অনূর্ধ্ব 17 ফুটবলাররা এবং তাদেরকে তো কুর্নিশ জানাতেই হয়। তার মানে বন্ধুরা, হয়তো একটা দুটো ক্লাব ভয় পেতে পারে ইরানিয়ানদের, বারে বারে তারা হয়তো ইরান খেলতে যেতে ভয় পায় বা ইরানের দলের সম্মুখীন হতে ভয় পায়, কিন্তু ভারতীয়রা কখনো COWARD ছিল না, তারা লড়াই করতে জানে, সেটা কিন্তু আরও একবার প্রমাণ করে দিল।